সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকের আবার চলে আসছি সেই চুকনগর গরু ছাগলের হাটে। দর্শক, আমার সামনে এখানে পাঁচটি দারুণ গরু দেখা যাচ্ছে, পাঁচটি এরে গরু, মানে অনেকে ষাঁড় গরু বলে, মানে আদাতে কি বয়স বেশি না কম বয়সী সব কয়টা। দর্শক, এইগুলোর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এই যে দেখেন গরুর মালিক পক্ষ, এই একজন আছে, এই একজন আছে, আর একজন বড় মালিক ওই যে উনি আবার রাগবে বেশি, উনি আবার ভিডিও করতে রাজি হইতে চায় না। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু ওনারা নিয়ে আসে এই হাটে।
ওরে দাদু,
এই হাটে দারুণ দারুণ গরু। এই একটা আছে শাহিওয়াল, শাহিওয়াল মানে এগুলো রাজা বাদশারা পালে। দর্শক, এই যে দর্শক এগুলো এই যে আছে, এই আছে এগুলো বলে আপনার ফ্রিজিয়ান, এই খুব অস্ট্রেলিয়ার বীজ, এগুলো খুবই দারুণ, এগুলো অনেক সুন্দর গরু, অনেক বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, রাজা বাদশারা ভালো সব।
এক একটা গাই গরুতে হয় চোদ্দো থেকে পনেরো কেজি দুধ, আর এই যে এরে গরুতে কমপক্ষে চোদ্দো পনেরো মণ মাংস হয় যখন প্রাপ্তবয়স্ক হয় এই গরুগুলো অনেক।
আর এগুলো তো পনেরো কুড়ি কেজি করে দুধ হয় তাই।
না, আমি পনেরো কেজি দেখেছি, দেখে বেশি দেখি না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আজকের যে বাজার দর, সেই বাজার দরটা এনার মাধ্যমে আপনি একটু গরুটার কাছে যান।
তা তো তুই আমার কদিনই কদিন দেয় তোর তোর দিয়ে আমি ওর সাথে কাজ করতিস তো দু হাজার টাকা বাড়া দেবে তাই এইটুকুন দাঁড়ানো ভাই দু হাজার টাকা বাড়া তিনটে করে
আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন আজকের? হ্যাঁ, সাত পিস একটু জোরে বলেন, মাইক্রোফোন ছাড়া তো। আচ্ছা, এই তো সাত পিসের ভিতরে এই হলো দারুণ, খুবই সুন্দর একটা গরু দর্শক, ফ্রিজিয়ান জাতের একটা আদাত, মানে এখন দাঁতে না দর্শক, খুব কম বয়সী। হ্যাঁ, আমার মনে হয় এক বছরে একটু বেশি হয়েছে বয়স, নাকি বারো তেরো মাস বয়স হয়েছে। আচ্ছা, আপনার এই গরুটা আপনি কত হলে আজকে বেচতে পারবেন এই হাটে? মানে হ্যাঁ, একেবারে সঠিক দাম বলেন। একশো পঁয়ষট্টি, একশো পঁয়ত্রিশ। দর্শক, একশো পঁয়ত্রিশ মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আর এই যে ক্রেতারা আছে ঘুরতেছে কেনার জন্য দর্শক চতুর্দিকে, এক লক্ষ পঁচিশ হাজার দাম বলছে নাকি না?
ওই এক লাখ পঁচিশ হাজার দাম ওটা। ওই ওর ওর কিনা দাম এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা এনাদের কেনা। এটা এই যে দেখেন, একবার সত্য কথা বলছে, এতে কোনো মিথ্যা কথা বলে না। এক লাখ পঁচিশ হাজার যদি কেনে, তো দুই এক দুই দুই এক হাজার টাকা তো লাভ হইতে হবে। দর্শক, আমার মনে আছে যে এক লাখ সাতাইশের নিচে বিক্রি করবে না। দর্শক, খুবই সুন্দর একটা গরু, দারুণ দারুণ দারুণ। আচ্ছা, খুবই সুন্দর ভাই, ভাই নিজেই আসেন, এই হলো মূল ব্যাপারী। দর্শক,
ব্যাপারীর নাম পরিচয় নেন।
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলেন দেখি।
ব্যাপারীর নাম ইজাজ খান। ইজাজ খান।
এজাজ খান। খান সাহেব, আপনার এটা তো দারুণ, এটা কেনা এক লাখ পঁচিশ হাজার আপনার।
ইজাজ খান, হ্যাঁ খান।
মানে গরুটা কিন্তু সিসা গরু, সিসা মানে কি, এটা খুব মানে মোটা তাজা হৃষ্টপুষ্ট কিং, মানে আসলে কিং।
হ্যাঁ, অ্যাকশন কিং। অ্যাকশন কিং যাকে বলে,
আচ্ছা, আর এই যে কিং এর পাশে এইটা,
কিং যাকে বলে, ডবল কিং।
আচ্ছা, এইটা কত হলে ব্যস্ত পারেন সঠিক বলেন।
এটা পঁচানব্বই পারে বিক্রি করতে,
সুপ্রিয় দর্শকবৃন্দ, পঁচানব্বই পরে উপরে যাইতে হবে, সর্বনিম্ন পঁচানব্বই। দর্শক, সর্বনিম্ন পঁচানব্বই, তার উপরে যাইতে হবে। ওনার একটা কেনা দাম যেটা, সেইটা আমরা বলে। দর্শক, তারপরে আরেকটা আছে এই একই রকমের, এইটা কত হলে দিবেন? এনে
এটা নব্বই কিনা,
নব্বই কেনা, নব্বইয়ের উপরে যাইতে হইবে। ওই এক জোড়া যদি নেয় দুইটা সমবয়সী প্রায় নব্বই নব্বই এক লাখ আশি, তাই এক লাখ আশি নিচে তো বেচাই যাবে না, যাবে না, তার আরও উপরে যাইতে হবে।
এক লাখ নিচে বেচা।
এক লক্ষ পঁচাশি নিচে বেচা যাবে না। দর্শক, একবার সঠিক বাজার দর দেখেন, যে যে প্রান্ত থেকে আপনারা এই ভিডিওটা দেখতেছেন, এই হাটে আসবেন। এই যে আমি আজকের এখান থেকে যে দাম জানাচ্ছি, এর চাইতে কম বেশি হবে না। সঠিক সঠিক যে বাজার দরটা আজকের, সেটা আপনাদের জানানো হচ্ছে। এটাও ফ্রিজিয়ান। এই এইটা কত হলে বিক্রি হবে? এটা পঁচাশি, মানে আশিতেও বিক্রি হবে না।
এটা পঁচাশি। না
দর্শক, আশিতেও বিক্রি হবে না। পঁচাশি দামের সমস্ত হাট ঘুরেছি আমি, সমস্ত হাট ঘুরে আমি দেখেছি কোনটা কত দাম। তার লাস্ট পর্যায়ে আমি এখানে আসছি। দর্শক, এই একটা আছে, এটা হলো শাহিওয়াল। শাহিওয়াল মানে এই শাহি মানে রাজা বাচ্চারা, এই এই আগে রাজা বাচ্চারা এই ধরনের গরু পালতো। আচ্ছা, আপনার এই শাহিওয়াল কত দাম চাচ্ছেন? হ্যালো ব্যাপারী সাহেব, এইটা হলে হয়ে গেল। আচ্ছা দর্শক, উনি একটু ব্যস্ত আছে, কারণ এখন কেনাকাটা আছে। এই দেখেন, এই ব্যাপারটা ঘুরতেছে গরু কেনার জন্য, বিভিন্ন রকমের লোকজন এখানে আসতেছে, তাদের সাথে কথা বলতেছে দর্শক, যার কারণে ওই কটার দাম জানানো হলো। একটু অপেক্ষা করুন, আমি এটার দাম আপনাদের জানাচ্ছি। দর্শক, খুবই সুন্দর ওনার গরুগুলো, উনি এইরকম গরু নিয়ে আসে প্রতি হাটে। দর্শক, এ হলো চুকনগরের গরু ছাগলের হাট। গরু এবং ছাগল উভয় এখানে বিক্রি হয়। দর্শক, সকাল থেকে সকাল বারোটা থেকে প্রচুর পরিমাণ গরু এখানে আসা শুরু হয়। দর্শক, সন্ধ্যা পর্যন্ত এখানে বেচা কিনা হয় এবং একেবারে সকালে ছাগল আসে, বারোটা একটার ভিতরে ছাগল বেচা কিনা হয় দর্শক এই হাটে। দর্শক, এগুলো তো দাম জানানো হলো, কিন্তু এই একটা গরুর দাম জানানোর জন্য আমি অপেক্ষা করতেছি দর্শক। আচ্ছা, এইটা কত হলে বেচা যাবে ভাই? তো বলিছি আপনাকে, এইটাই এই এই শাহিওয়াল আশি, এর নিচে আর বিক্রি হবে না। দর্শক, আশি নিচে বিক্রিও করা যায় না। ওনারা যে কয়টা দাম বলছে, বাজারে যা বিক্রি হবে সেই কথাই ওনারা বলছে। দর্শক, এইখান থেকে একটা দারুণ ভিডিও করি আমি, দুই সপ্তাহ পর যদি এখানে আসি। এইখানের ভিডিওটা খুবই সুন্দর, এনাদের সাথে আলাপ আলোচনা করে সমস্ত হাট ঘুরে দেখি, তারপরে আমি এনাদের এখানে আসি যে সঠিক বাজার দর আপনাদের জানাবার জন্য। আচ্ছা ভাইয়া, আপনি আপনার মোবাইল নাম্বারটা আজকের আবার বলেন।
Zero one seven six two six four zero five seven two.
হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ওনার নাম্বারটা বলা হলো, এই নাম্বারে যোগাযোগ যদি করেন আপনারা, তাহলে এই ধরনের গরু আপনারা ওনাদের কাছ থেকে মানে একেবারে ন্যায্য মূল্যে আপনারা কিনতে পারবেন। কোনো দুই নম্বরই এখানে হবে না, একেবারে সলিড, যেরকমের কথা সেই রকমের কাজ, নির্বিঘ্নে আপনারা এনার কাছ থেকে গরু নিতে পারেন দর্শক। আর উনি দামও বেশি নেয় না। আমি সমস্ত বাজার ঘুরেছি, ঘুরে আইসা এই লাস্টে এই ভিডিও আমি তৈরি করতেছি যে এখানে আসলে উনি সঠিক বাজার দর উনি আমাদের আমাদেরকে বলছেন। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এ হলো চুকনগর গরুর হাট, খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।